আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভাই ও বোনেরা, সবাইকে আবারও আসসালামু আলাইকুম আর শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। লোকেশনটা বলে দিই প্রথম। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, একটু সাবস্ক্রাইব করে দেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিলে আমাদের 700-র উপরে ভিডিও আছে। যার যার চয়েস মতো কুমিল্লা শহরের চারিদিকে রেডি বাড়ি হতে শুরু করে টিনশেড বাড়ি সব কিছুই পাবেন ইনশাআল্লাহ। আপনার বাজেট অনুযায়ী ইনশাআল্লাহ জায়গা আছে, চয়েস করে নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া আছে। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলবেন, সন্ধ্যার পরে রাতের 1টা পর্যন্ত কল দিবেন, ইনশাআল্লাহ কথা বলবো। কমেন্ট না করে সরাসরি জায়গা কেনার আগ্রহী হলে, সত্যি সত্যি জায়গা কিনলে অবশ্যই আমার সাথে সরাসরি কল দিবেন, নাম্বার দেওয়া থাকে সবসময়। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আসছি আমি এই লোকেশনটা বলে দিই। এটা হলো আমাদের কুমিল্লা দক্ষিণ আশরাফপুর। এখানে সুন্দর রাস্তা দিয়ে জায়গাটা আছে, একটা 2 ঘন্টার একটা প্লট আছে। যারা এরকম চাচ্ছেন গ্যাস সহ, তাদের জন্য সুন্দর 2 ঘন্টার প্লট আছে। এই যে 2 ঘন্টার প্লটের মধ্যে টিন শেড বাড়ি এবং টিন শেড ঘর, এটা ব্রিক্সও করা হয়নি, যেটা আছে এটাই আমি বলি। রুম আছে, ভাড়া চলে, যেহেতু গ্যাস আছে জানেন, ভাড়া চলে। প্রায় 7টা রুম আছে। এই যে রুমগুলি ভাড়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে গ্যাসের চুলা আছে, এই যে গ্যাসের চুলা দেখেন, রানিং চলতেছে। কিচেনটা আলাদা আছে, ওইদিকে আবার রুম আছে। জায়গা সুন্দর, স্কোয়ার। দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপাতত কিনে ভাড়াও দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে যেটাই করার করবেন। এখানে মোটামুটি ভালো অনুমতি দিবে। রাস্তা যেহেতু সামনের রাস্তা ভালো আছে, আমি রাস্তাটা দেখিয়ে দেব পরে। আমি যেহেতু ভিতরটা দেখাতে আসছি, ভিতরটা দেখিয়ে দিলাম। তো টিন দিয়ে সব কিছু আসলে টিন দিয়েই করা আছে। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি দর্শক, প্যাকেজ রেট 1 কোটি 60 লক্ষ। যেহেতু আশরাফপুর, দক্ষিণ আশরাফপুরের জায়গার রেট বেশি, নিজেরাই বোঝেন আর জানেন। আর আসলে বর্তমানে গ্যাস পাওয়াটা খুব কঠিন ব্যাপার। তো এখানে যেহেতু বহুতলার অনুমতি দেয়। ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।
দর্শক, আমি রাস্তাটা প্রশস্ত দেখিয়ে দিচ্ছি যে রাস্তা প্রশস্ত দেখেন, এটা আরও 2-3 ফুট বাড়বে। এখন আপাতত আছে 10 ফিট আছে আপাতত, আরও 2-3 ফুট বাড়বে পরবর্তীতে। এই যে এটা হলো মুখপাত। কবির, মুখপাত কত ফিট হইব? মুখপাত 50 ফিট হবে। এখানে দোকান করতে পারবেন। মেইন রোড থেকে এক প্লট ভিতরে, যার কারণে জায়গাটার দাম বেশি। আর এটা নিজেরাই বুঝেন, মেইন রোড থেকে যখন ভিতরে হয়, এক প্লট বেশি ভিতরে হয়, কাছাকাছি হয়, তখন একটু দাম বেশি থাকে। এই যে দেখেন, এখানে মোটামুটি সাততলা আটতলা অনুমতি দিয়ে দিছে, দেখিয়ে দিলাম। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। সন্ধ্যার পরে কল করবেন দর্শক। ভালো থাকুন, সুস্থ থাকুন।